প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে 31শে মে 2024 সাল। আজকে আপনাদের সাথে শেয়ার করব গ্রামীণ পরিবেশে বেড়ে ওঠা আপনার কুরবানির জন্য প্রস্তুতকৃত কিছু গরু আপনাদের সাথে শেয়ার করব, ষাঁড় গরু। এবং আপনারা যারা গরু কিনতে চান কুরবানির জন্য, কুরবানির আর মাত্র 17 দিন বাকি আছে। আপনারা যারা কুরবানির জন্য গরু কিনতে চান, এরকম গ্রামীণ পরিবেশ থেকে প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা ঘাস এবং খড় ভুসি খেয়ে বেড়ে ওঠা গরু আপনারা ক্রয় করতে পারেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব প্রতিটি গরু এবং তার বিস্তারিত বর্ণনা এবং কৃষকের সাথে কথা বলবো এবং জেনে নিব এই ষাঁড় গরুর দাম দর। তাহলে জেনে নেই ষাঁড় গরুর দাম দর। যিনি এই গরুগুলো লালন পালন করেছেন সেই চাচার সাথে কথা বলি এবং চাচার মুখ থেকে শুনে নেই কত দামে উনি এই ষাঁড় গরুগুলি বিক্রি করবে। এখন আমরা কথা বলবো সেই কৃষকের সাথে আমরা এবং জেনে নিব দাম দর। চাচা, আপনার নাম কি?
আমার নাম মনির হোসেন, ঠিকানা সেকান্দরদি।
আচ্ছা, আপনার ঠিকানা? আচ্ছা, তো এই যে আমরা গরুগুলো দেখলাম, এটা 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 দাম চাচ্ছেন কত?
এটা 1 লাখ টাকা।
এটা ইয়ে কত আপনার, এই দাঁত কয়টা?
দাঁত দুইটা, দুইটা।
দুই দাঁত না? তো এটার হচ্ছে এগুলো কি খাওয়ান?
বসি টুসি খাওয়াই, ইয়া টিয়া সোদা বসি খাওয়াই।
শুধু ভুসি খাওয়ান না? আচ্ছা, এটার মানে দাম চাচ্ছেন কত?
1 লাখ টাকা।
1 লাখ টাকা। মানে কত হলে বিক্রি করবেন?
এটা একদম 90 হলে নিতে পারবো।
90 হলে বিক্রি করবেন না? চাওয়া দাম 1 লাখ আর বেচার দাম হচ্ছে 90,000 না?
90।
আর এখানে এদিকে আসেন, আরেকটা এখানে দেখতে পাচ্ছি যে এখানে এটা দাম চাচ্ছেন কত?
এটা হইলো 90,000 টাকা দাম চাইছি।
90,000 দাম চাচ্ছেন না? এটা বেচবেন কত?
এটা 80 হলে চালামো।
80 হলে বেচবেন না? এটার কি দুই দাঁত?
এটা 2 লাখ।
দুই দাঁত না? এটা খুব কি ইয়ে করে, মানে এটা কি গুতায় নাকি অনেক?
মাথা এটা লড়ে কিছু কম হয়ে এলো, তাই হাবড়া করো না।
আচ্ছা, আর এখানে আরেকটা ছোট দেখতে পাচ্ছি, এখানে এখানে
এখানে এটা 50,000 টাকা দাম চাই, এটা 50।
এটাও কি কয় দাঁত?
এটা দুই দাঁতের।
দুই দাঁতের না? এটা কত যাচ্ছেন? 50,000।
50,000।
মানে বেচন কত?
বেসন একদম 40 হলে ছেড়ে দেবো।
একদম 40,000 ছাড়বেন না? এটা দুই দাঁত না? এটা একটু ছোট গরু না?
দুই দাঁত।
আর এখানে একটা দেখতে পাচ্ছি, এটার কি, এটা কি ষাঁড় গরু না ইয়ে গরু?
আচ্ছা, এটা গাভি, গাভি গরু,
হ্যাঁ, গাভী গরু না? তো এটার দাম চান কত?
এটা 80,000 টাকা।
80,000 টাকা। বেচবেন কত? কত হইলে?
এটা 70 হলে ছেড়ে দেবো।
70,000 টাকা ছেড়ে দেবেন না? মানে 70 হইলে এটা ছাড়বেন না?
হ্যাঁ,
তো সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখালাম গরুগুলাই। আপনারা যারা গরু কিনতে চান আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের দেখতে পাচ্ছেন যে প্রাকৃতিক পরিবেশে শুধু ভুসি খেয়ে এই গরুগুলো লালন পালন করতেছে প্রাকৃতিক পরিবেশে। আপনারা যারা কুরবানির জন্য গরু কিনতে চান আপনারা এখানে যোগাযোগ করতে পারেন এবং কম দামে। এটি হচ্ছে নরসিংদী জেলার পলাশ থানায় সেকান্দরদী গ্রামে একজন কৃষক তার 4টি গরু লালন পালন করেছেন প্রাকৃতিক পরিবেশে।
পুরা
আপনারা যারা গরু কিনতে চান আপনি নিচে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কুরবানির জন্য ভালো আপনারা ষাঁড় গরু কিনতে পারেন এখান থেকে। ধন্যবাদ সবাই।